দলের মধ্যে আরএসএস এর কে ঢুকে বসে আছে, বৃহত্তর স্বার্থের কথা ভেবে তৃণমূল বিজেপিকে যাতে না বাংলাতে হোঁচট খায়, হয়তো তাদের মাথায় এরকম ভাবে ঢুকিয়েছে। সেই জন্য আমরা কম্প্রোমাইজ করতে করতে কুড়ি, চোদ্দ, বারো, দশ, নয়, আট, সাতে এসে পৌঁছে গেলাম। তারপরেও গ্রিন সিগন্যাল পেলাম না। যারা সব থেকে বেশি বলেন আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করি বা তৃণমূল বিরুদ্ধে লড়াই করি,
বলছিলাম, কোচবিহার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আইএসএফ কে মিমের সঙ্গে তুলনা করেছে এবং সংখ্যালঘু ভোট ভাগ হতে দেবেন না বলেছে।
যার কথা বলছেন তিনি সবসময় চাইছেন সিএ কি করে বাংলায় হবে, তিনি সবসময় চাইছেন বিজেপির রমরমা কিভাবে বাংলায় বাড়বে। কারণ এই নির্বাচনে, এই জেনারেল ইলেকশন যে দু হাজার চব্বিশ চলছে, শুরু হয়েছে নোটিফিকেশন, তৃণমূলের কাছে কোনো এজেন্ডা নাই, কোনো ইস্যু নাই যে ইস্যুকে সামনে রেখে বিজেপির কে বিজেপির ভয় না দেখিয়ে তাদের ইস্যুকে সামনে রেখে ভোটটা মানুষের কাছ থেকে চাইবে, পিছিয়ে বর্গের মানুষের কাছ থেকে চাইবে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরুর কাছ থেকে চাইবে। শুধুমাত্র বিজেপির ভয় দেখানো, সিএ এর ভয় দেখানো, এনআরসির ভয় দেখিয়ে, এই গোমাংস খেতে দেবে না, এই বাবরির ভয় দেখিয়ে, জ্ঞানবাপীর ভয় দেখিয়ে যে যতটা পারবে আখলাখ পেলেও থেকে শুরু করে আপনার মালদা জেলার আফরাজুলের ভয় দেখিয়ে।